সফলতার চাবিকাঠি হলো পরিশ্রম। পরিশ্রমের দ্বারা যে স্বপ্ন যে দেখে সে স্বপ্ন সত্যিই একদিন না একদিন পূরণ হয়। তো নমস্কার বন্ধুরা, আমি সাথী, সকলকে একটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাই সাথী ভিলেজ লাইফের পক্ষ থেকে। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। যে কথাটা প্রথমেই বলছিলাম, পরিশ্রম। আসলে আমার বাবা ছোটোবেলা থেকে ভীষণ ভীষণ পরিশ্রমী ছিলেন, তো এখনও পরিশ্রম করে। তো তার পরিশ্রমের দ্বারাই এই যে আজকে তার স্বপ্নগুলো সব কিছুই পূরণ হচ্ছে বাস্তবে। তো এটা দেখে অনেক বাবা তো খুশি, আর বাবার সঙ্গে দাদাও কাঁধে কাঁধ মিলিয়ে বাবার স্বপ্নগুলো সব পূরণ করছে। স্বপ্ন বলতে একটা পাকা বাড়ি, একটু ভালো থাকা, এই আর কি, বাবা মায়ের তো এটাই চাওয়া। তো সব কিছুই পূরণ হচ্ছে আস্তে আস্তে, ঘরবাড়ি সব হচ্ছে। আরও আগে অনেক স্বপ্ন আছে, সেগুলোও জানি পূরণ হবে। তো কথা বলতে বলতে এই যে দুপুরের খাওয়া দাওয়ার আজকে হয়েছিল ডিমের ঝোল, আর ওইদিকে ছিল ভাত। মা এতটুকুই করেছিল, তবে বৌদি দেখো আবার অনেক কিছু পাঠিয়েছে। যেমন এখানে ছিল ফুলকপি দিয়ে মাছ দিয়ে তরকারি, লাউ চিংড়ি, আর ছিল মাছের ঝাল। তো বৌদি এইগুলো বানিয়েছিল, আর এত কিছু দিয়ে আজকে দুপুরে আর কি খাওয়াটা হয়েছে। তো খাওয়া দাওয়া করে তারপরে সন্ধ্যা হয়ে গিয়েছে, আর বাবা বাজারে গিয়েছিল, বাজার থেকে বাজার করে নিয়ে এসেছে। তো চলো দেখা যাক কী কী বাজার হয়েছে। আর শীতকালে এই যে এখানে প্রথমেই বিস্কুট এনেছে, আর ছিল পান। আর ওই যে দেখতে পাচ্ছি সবুজ সবুজ, এটা দেখলেই মাথাটা গরম হয়ে যায়। আসলে এই সবজিটা আমার একদমই ভালো লাগে না, তবে আছে অনেকেই জানি ভালো খায়। তো এই ওলকপি আর মূলো এই দুটো সবজি দেখলে আমার ভীষণ রাগ হয়। তো এই যে শীতকাল এলো মানে বাবা মা খায়, তো এই যে প্রায় দিনই আর কি এটা আসবে। ও তোমাদের কার কার এই সবজিটা ভালো লাগে না আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তো এই যে তারপরে মা মাছটা বার করে নিল, আর আমি এই দিকে সবজিগুলোকে নিয়ে এসেছি, ফ্রিজে রেখে দেব। এখন ঠান্ডা পড়ে গেছে, যদিও আর কি ভালো থাকবে, তাও আর কি রেখে দেওয়া। ওই সব সময়তে তো সব দিন সবটা খাওয়া হয় না, বেশিরভাগ সময় বাইরে থাকলে বেশিরভাগটা নষ্টই হয়ে যায়। সেই কারণে টুকিটাকি সবজিগুলো আর কি ফ্রিজে রেখে দেওয়া হয়। তো এই যে বাস্কেটটাকে বার করে নিয়েছি, আর একে একে সব সবজিগুলো আজ দেখলাম আর কি ক্যারি ব্যাগে দেওয়াই ছিল, সেই কারণে আর নতুন করে ক্যারি ব্যাগ দিতে হয়নি। তো ওখানে ছিল সিম আর ওলকপিগুলোতে আর ক্যারি ব্যাগ দেওয়া ছিল না, তবে এটা মা দু একদিনের মধ্যে রান্না করে ফেলবে, সেই কারণে আর কি রেখে দিলাম এইভাবে।
তুমি শুয়ে আছো? শুয়ে আছো তুমি? তোমার ঘুম পাচ্ছে? তুমি একটু লজ্জা পাও তো। ও মা, একটু চোখ মারো তো, একটু উলু দাও তো, আর একটু উলু দাও।
তুমি ভালো আছো? এটা হামি দাও, দাও। তুমি শুয়ে আছো?
তো তারপরে তোমরা দেখতেই পেলে আর কি অনুর সঙ্গে অনেকটা সময় খেলা করলাম। আর এখন অনু আমরা সকলে মিলে রেডি হয়ে গেছি। আমাদের পাশে এক বাড়িতে আর কি কালী পুজো হবে, সেখানে সবার নিমন্ত্রণ আছে রাতে। তো এখন সকলে মিলে আর কি প্রসাদ খেতে যাচ্ছি পুজো বাড়িতে। আর অনু মেয়েটা সত্যি ভীষণ শান্ত আমার ভাইজিটা, তো ওকে আর কি এত এখন আমি জ্বালাতন করি যে মাঝে মাঝে মাই রেগে যায়। তো এই যে সকলে আমরা গুছিয়ে বেরিয়ে পড়েছি। বড় মা এইদিকে ছিল, ইয়াস, আমন, তো বাড়ির সকলে মিলেই যাচ্ছি, শুধু জেঠু বাদ আছে, আর বাবা তো ওখানেই আছে। আসলে বেশ অনেক দিন পরে একটা পুজো বাড়িতে নিমন্ত্রণ এসেছে, তো সকলে মিলে যাচ্ছি, খুব মজা হচ্ছে। আর শীতও পড়ে গিয়েছে, আর পুজোর ভোগের প্রসাদ বরাবরই তো ভীষণ ভালো লাগে। তো এই যে আমরা সকলে মিলে এখন যাব সেই পুজোর বাড়িতে। আর দেখতে দেখতে এই যে চলেও এসেছি। তো এই যে মাকে আর কি এখানে নিয়ে আসা হয়েছে, প্রণাম করে এসে বসেছি। আর আর কি এই দাদার বাড়িতেই পুজো ছিল, তো আমরা সকলে মিলেই এসেছি। আর মায়ের মুখটা দর্শন করে একটা অন্যরকম অনুভূতি হচ্ছে। তো কিছুদিন আগেই আর কি দীপাবলি গেল, তখনও আমি উপোস করেছিলাম প্রথমবার। তো ভীষণ ভয় লাগছিল, তবে মায়ের কৃপায় সবটা ভালোভাবেই উতরে গিয়েছিল, এতটুকুও কষ্ট হয়নি। আর এই দিকে চলছিল আর কি নাম কীর্তন, তো সেটাও সকলে মিলে শুনছিলাম। তারপরে আর কি প্রসাদ দিয়ে দিয়েছিল, এই যে খিচুড়ি আর লাবড়া, তো এটা খেয়েই বাড়ি চলে এসেছি। আর সব কিছু মিলিয়ে এতটুকুই ছিল ব্লগখানি। ব্লগের কোথাও যদি এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আবারও খুব শিগগিরই দেখা হবে।